আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক, আজকে আমাদের টিম মেম্বারদের নিয়ে একটু সামান্য একটু বিনোদন করছি। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই সারি সারি দাঁড়িয়ে আছে, আমাদের টিম মেম্বার সবাই দাঁড়িয়ে আছে। তো ছোট্ট একটা খেলা এখানে হবে, তো আপনারা এনজয় করুন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। শুরু করেন। গোলাপি কালার মেলেছে, হ্যাঁ ঠিক আছে। এবার হ্যাঁ মেলেছে নাকি? একটা মেলেছে, এটা মেলেছে, এটা হ্যাঁ জানি নে, এই পাশ মেলেছে। ও তাতে টাকা আছে না, গোটা সারা চেষ্টা সর মিলে গেল দুটো। আচ্ছা ঠিক আছে, রেডি? এক টাকা তুলবা, হ্যাঁ তোলো, হ্যাঁ মেলেনি নামাও, হ্যাঁ মেলেনি নামাও, নামাও নামাও নামাও, মিলে গেছে, মিলে গেছে, মিলেনি মেলেনি, নামাও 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 নামাও, মেলেনি নামাও, হ্যাঁ মিলে গেছে। ব্যাস মনে রাখো, টাকা রাখো, টাকা রেখে দাও, হ্যাঁ ব্যাস। মেলেনি মেলেনি মেলেনি, রেডি? হ্যাঁ তোলো, হ্যাঁ মিলে গেছে, হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ মিলে গেছে, হ্যাঁ ঠিক আছে, নামাই রাখো, নামাই রাখো। রবিউল ভাই ঠিক আছে, তোলেন, মেলেনি। দর্শক আরো একটা খেলা শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে টিস্যু আছে, এর উপরে গ্লাসের উপরে পানি আছে, এদিকে লোভী ছেলে পেলে আছে, এটা টাকার জন্য এখানে দাঁড়িয়ে আছে। টান দিয়ে নিজের কাছে নিতে হবে, যে নিতে পারবে সে এখানে কিছু অ্যামাউন্টের প্রাইস এখানে দেওয়া আছে আর কি। আসলে আমরা তো ছোট প্রাইস এখানে রেখে দিয়েছি, কিন্তু মূলত এই টাকাগুলো দেবো না, আরো বেশি দেবো, আবার এদের কাছ থেকে নিতেও পারে, যাই হোক পরে পরে দেখতেছি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। শুরু, রেডি? হ্যাঁ শুরু। হয়নি, একটুর জন্য 10 টাকা মিস। অ্যাকশন। এবার জুনাইদ। অ্যাকশন। খুব সাবধান, খুব সাবধান।
এবার 7 সেকেন্ড হয়েছে, সাবধান। 10 আর 5 সেকেন্ড আছে, আর 5 সেকেন্ড।
60 সেকেন্ড। Time up. Action. আগেই ফুসকাতে, আগেই ফুসকাতে টক দিয়ে দিয়েছে সোহাগ।
6 second, 7 second, 8 9 10 11। Ready ready. আমাদের এডিটর সামির ভাই, সামিন ভাই পিছনে, এটা সামিনুর। তো এখন সামিনুর ভাইয়ের খেলা হবে। রেডি, 3 2 1 অ্যাকশন। আল্লাহ, 30 টাকার নোট আগে ভিজে গেছে, দেখতে পাচ্ছেন 30 টাকার নোট আগে ভিজে গেছে। টাইম কত? 7 8, যাচ্ছে যাচ্ছে, চলছে গাড়ি সিসিমপুরে। 12 সেকেন্ড, 12 সেকেন্ড, টাইম ফিরে গেছে। দর্শক, এবার আমাদের সাথে আছে আমাদের সামিন ভাই, যারা 1000 গান মুখস্থ, সেই ভাই। ওইদিকে ভিডিও করছে আমাদের রবিউল ভাই। ও ওয়াও। দর্শক, এবার হচ্ছে সামিন ভাইয়ের খেলা, দেখা যাক। এখানে প্রাইজ মানে কম দেওয়া আছে, কিন্তু আমাদের প্রাইজ দেওয়া হবে বেশি, মিথ্যা কথা। যাই হোক, রেডি? সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছে। হ্যাঁ, দেখা যাক কে যেতে। এক কথা না কথা। রেডি, 3 2 1 অ্যাকশন। নোটের দিকে টুকটুক করে আগাচ্ছে, আগাচ্ছে, আগাচ্ছে। এই পিছন দিকে পড়েছে, পিছন দিকে পড়েছে, দেখেন ভিজে গেছে অলরেডি।
ভাই ভাই এর কাজটা করেন না।
11 12 13 14। দর্শক, আমরা এখন খেলার শেষ প্রান্তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক দর্শক আছে আমাদের পিছনে, অনেকে আছে। তো এখন শেষ যে ব্যক্তি আছে গা কম্পিটিশনে আছেন আর কি, আমাদের রবিউল ভাই, ওয়ান অ্যান্ড অনলি রবিউল ভাই। তো রবিউল ভাই দেখা যাক কি করেন। রবিউল ভাইয়ের এখানে প্রাইজ মানি ওখানে আছে, রবিউল ভাই এখানে পানি রাখা হয়েছে। Ready, 3 2 1 action. Rabiul ভাই, আমাদের রবিউল ভাই জিতে গেছে। রবিউল ভাই, আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না, এগুলো হলো সম্পূর্ণই বুদ্ধির খেলা। হ্যাঁ, জোরে টান দিলে তো হবে না, আস্তে আস্তে টানতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক, আজকে আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা আমাদের শেষ হলো, মানে দ্বিতীয় খেলা শেষ হলো। দর্শক, এবার আমাদের তৃতীয় খেলা, গ্রাম বাংলার ঐতিহ্য হাড়ি ভাঙা। হাড়ির জায়গায় আমরা পাতিল রেখেছি, দেখতে পাচ্ছেন। তো এখন একজন বাঁশ নিয়ে আসতে গেছে, বাঁশ নিয়ে আসলে পরে তারপর আমরা খেলা শুরু করবো। কন্টেস্টেন্ট নাকি কয়, প্রথমে আব্দুল আওয়ালের নাক মুখ সহ একেবারে বাঁধা হচ্ছে।
নাক বাঁধতে দিও না।
ওইদিকে আরো কয়েকজন আছে, এদিকে আমাদের সামিনুর ভাই আছে। আমি তো খালি দেখছি।
আমি ধরি, এই তুমি ধরো না।
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন আমাদের আব্দুল আওয়াল গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে সে সব কিছু দেখছে, কিন্তু দেখা যাক কি করে। মেরে দিল।
দেখছিলেন?
আব্দুল আওয়াল কিছুই দেখিনি, কিন্তু ওই জায়গাতে এ পর্যন্ত চলেও আইছে। ওই বেশি বড় হয়ে যাওয়ার কারণে বাড়িটা মারতে পারিনি ভালো করে। আরেক পাক, আরেক পাক। দর্শক, আমাদের তৃতীয় প্রতিযোগী জুনাইদ, রেডি? সুজা যায় রবুল ভাইয়ের কপালে। আবার উঁকি মারছিল একবার। আমাদের জুনাইদ কিন্তু খুবই ইন্টেলিজেন্ট, হ্যাঁ, মানে ও লাঠিটা হাতে নিয়ে। তৃতীয় প্রতিযোগী হাসিব বিল্লাহ, আমার ছোট ভাই, সবাই দোয়া করবেন।
আমিন।
এটা আমার ছোট ভাই হাসিব বিল্লাহ। আমি অনেক অধীর আগ্রহে তাকিয়েছিলাম কখন যেন আমার ছোট ভাই জিতে যায়, কিন্তু যে কাজটা করলো আপনারাই দেখুন।
হুজুর কাজ হয়নি। এই মাগুরা হুজুর মিস করেছে, দেখতে পাচ্ছেন এই জায়গা হচ্ছে আমাদের এই জায়গা ছিল আর কি। তো ঠিক আছে, আমাদের কয় নম্বরে?
4 নম্বর।
4 নাম্বার প্রতিযোগী আমাদের হচ্ছে গিয়ে সোহাগ ভাই। তো সোহাগ ভাইকে এমনিতে অনেক কিউট দেখাচ্ছে, গামছা পরে আরো বেশি কিউট দেখাচ্ছে। তো দেখা যাক, কিউটনেসের এখানে কাজ না, একটু দর্শকদের দেখাও, কত দর্শক আছে দেখাও একটু। ঠিক আছে, আমাদের আরেকজন কন্টেস্টেন্ট চলে এসেছে, ওই দেখেন দেখতে পাচ্ছেন, উনি দুইটা গেম অলরেডি মিস করে ফেলেছে। যাও
কি করছেন?
দর্শক, আমাদের সোহাগ ভাই চোখে সর্ষের ফুল দেখছে।
ছোট ভাই তারজিদ এর পূর্বে দুইটা গেম মিস করার পরে অনেক দূর থেকে এসে এই গেমটা খেলার সুযোগ পেয়েছিল, আর এক গেমেই সে বাজিমাত।
ঠিক আছে, এদিক নিয়ে আসো। না না ভাঙলে অসুবিধা নেই। আজকে আমাদের পঞ্চম প্রতিযোগী আমাদের তারজিৎ ভাই সুদূর বিলেত থেকে এসে প্রথমেই হচ্ছে ভাঙতে পারিনি।
দেখা গিয়েছে, মনে হলো যেন দেখা গেছে।
আমাদের বাড়িতে তো অনেক জব, এজন্য ভাঙতে পারিনি। ঠিক আছে, আমাদের তার মানে এই হাড়ি ভাঙা খেলায় প্রথম প্রতিযোগী আমরা পেয়ে গেছে আমাদের তারজিৎ ভাইকে। ঠিক আছে,
ভাই আপনি দেখে করেন না এটা?
দেখে করলে তো ভাঙিয়েই যেত না।
ও
সাথে আছেন আমাদের হচ্ছে গিয়ে আলফাজ ভাই, আমার হচ্ছে গিয়ে গ্রামের চাচাতো ভাই।
আচ্ছা, বাদ বাদ হয়ে যাবে।
দর্শক পা দিয়ে নাতি মেরে দিয়েছে, তাহলে তো হবে না। ওইদিক দেখাও প্লেয়ারের।
কামতে হলো গিয়ে।
হ্যাঁ দর্শক, আমাদের 7 নম্বর প্রতিযোগী আমাদের সামিনুর ভাই। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, হয়নি, সোজা হয়নি।
এখনো বিয়ে করিনি।
পছন্দ হলে বলবেন। রেডি রেডি, 3 2 1, যাও কমেন্ট করে জানাও।
এখনই হোল্ডার মোল্ডার ভাঙ ফেলছিল আল্লাহ।
দর্শক, আমাদের 7 নাম্বার কন্টেস্টেন্ট আমাদের প্রতিযোগী এবারটাও ফেল করে গেল। এবার আমাদের লাস্ট ওয়ান এন্ড অনলি ও শামিন ভাই, লাস্ট না আরেকজন আছে শামিন ভাই, দেখি।
কুকুরের মতন করছে, দেখতেই পাচ্ছেন।
বাস।
দর্শক, আমাদের সামিন ভাইকে বললাম যে হাড়ি ফাটানোর জন্য, তো হাড়ি এখানে নাকি উনি ওইদিকে ওই বেলুন ফাটাতে চলে যাচ্ছিল আর কি। দর্শক, আমাদের one and only first and last বাস লাগবে তোমার?
বাস না দিলে কেমন ঠিক?
এই বাস দাও রবিউল ভাই।
ওনাকে একটা বাস দিয়ে দেন।
রবিউল ভাই যে এফোর্টটা দেখাইছে, রবিউল ভাই যে চেষ্টাটা করেছে, এই চেষ্টার জন্য ওনাকে 20 টাকা দেওয়া উচিত। 20 টাকা দিলে হবে? দর্শক, আপনারা 20 টাকা আমি কমেন্ট বক্সে যে বিকাশ নাম্বার দিয়েছি দিয়ে দেন। দর্শক, আমাদের আজকে কেন
এবার আপনি যেতে হবে, আমরা ভাইকে আমরা একটা খেলা দেব।
আমি তো পরিচালক।
না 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 না।
পরিচালকের খেলা আছে তো।
লাগেছে লাগেছে, জিতে গেছি।
হ্যাঁ।
দর্শক, আজকের মতো এ পর্যন্ত তিনটা খেলা করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে দেখানো হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।